নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job super Bangla YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে, এটা একটা লজিস্টিক কোম্পানিতে কিন্তু তোমাদের কাজটা হবে। এটা একটা লজিস্টিক কোম্পানি। লজিস্টিক কোম্পানি বলো তো, এইসব লজিস্টিক কোম্পানিতে কাজটা মানে যে সমস্ত প্রোডাক্ট মানুষ কেনাকাটা করে, অনলাইনে কেনাকাটা করে, সেটা যে কোনো প্রোডাক্ট হতে পারে, সেটা ওয়াটার ফিল্টার হতে পারে কিংবা প্রিন্টার মেশিন হতে পারে, যেগুলো প্রিন্টিং করে প্রিন্টার মেশিন, বা স্ক্যানার মেশিন, বা তোমার এ রয়েছে আরও এসি, তারপরে বিভিন্ন রকমের এ রয়েছে, মানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট যে কেনাকাটা করে মানুষ, ঠিক আছে, এগুলো লজিস্টিকের এ পড়ে। তো এই সমস্ত প্রোডাক্টগুলোকে তোমাদের কাজের ব্যাপারটাই আমি আসছি, অবশ্যই আসছি। আচ্ছা, এবার এখানে ডিউটি টাইম থাকবে কিন্তু বারো ঘন্টা, এক সপ্তাহ ডে এবং এক সপ্তাহ নাইট, বারো ঘন্টা ডিউটি থাকবে। তার মধ্যে খাওয়া দাওয়ার কিন্তু অবশ্যই রেস্ট থাকবে। এখানে বয়স লাগবে তোমাদের এখানে আঠেরো থেকে আটচল্লিশের মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনা কোনো কিছুরই প্রয়োজন নেই। আচ্ছা, এই কাজটার লোকেশান রয়েছে গোবরা, গোবরা লোকেশানে কাজটা হবে, অর্থাৎ ডানকুনিরই পরের স্টেশন গোবরা স্টেশন। এই গোবরা স্টেশনে তোমাদের কাজটা হবে। আর কাজ কাজটা যেটা তোমাদের বেতনটা তো অবশ্যই আমি দিয়ে দিয়েছি স্ক্রিনে। আর এবারে এখানে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে তোমরা একটা অ্যাডভান্স পেয়ে যাবে, আর মাসের এক থেকে সাত তারিখের মধ্যে কিন্তু পেমেন্ট হবে। আচ্ছা, থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে। থাকার জন্য রুমটা সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিচ্ছে কোম্পানি, থাকার রুমটা ফ্রিতে পেয়ে যাবে। আর খাওয়ার জন্য কিন্তু কোনো ক্যান্টিন কোম্পানির এখনও তৈরি হয়নি, যেহেতু এটা নতুন কোম্পানি, তো ক্যান্টিন পরবর্তীকালে হয়তো তৈরি হবে। সেক্ষেত্রে তোমরা ওখানে <clears throat> সরঞ্জাম কোম্পানি দিয়ে দেবে, নিজেরা অন্যান্য সবজি এগুলো কেনাকাটা করে তোমরা রান্নাবান্না করে খেয়ে নিতে পারবে, কিংবা বাইরে হোটেলে খেয়ে নিতে পারবে। আচ্ছা, ডিউটি টাইমিংসটা হয় সকাল আট নটা থেকে, সকাল নটা থেকে নটা, আবার নটা থেকে নটা, এইভাবে ডিউটিটা হয়, ঠিক আছে। তো সেক্ষেত্রে রান্না করে খাওয়ার কোনো সমস্যা নেই, টাইমিংস রয়েছে সকালে। আচ্ছা, এবারে এই সমস্ত যে প্রোডাক্টগুলো বললাম, সেটা জেরক্স মেশিন হতে পারে, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন রকম জিনিসপত্র, এগুলোকে মূলত খুব শৌখিনভাবে তোমাদেরকে কিন্তু গাড়ি থেকে নামিয়ে সুন্দর করে সাজিয়ে রাখতে হবে, ঠিক আছে। গাড়ি থেকে এক একজন মানে একসঙ্গে চার পাঁচজন মিলেই কিন্তু কাজটা করতে হবে, ঠিক আছে। এক একজন তো করতে পারবে না, পাঁচ চার পাঁচজন কেন, দশ বারো জন মিলেও করতে পারো, সেটা নয়, ওটা তারা স্টাফ হিসাবে এ করে দেবে, ঠিক আছে। আবার যখন ওখান থেকে ডেলিভারি হবে, ওখান থেকে ধরুন মালগুলো আবার মানুষ অর্ডার করেছে, ওখান থেকে যাবে, তো সেগুলোকে আবার কি করতে হবে, ওখান থেকে নিয়ে সুন্দর করে যতগুলো তার অর্ডার থাকবে, ধরুন একটা ছোট গাড়ি এসেছে, ধরো এখানে দশ পিস জিনিস যাবে, তো সেক্ষেত্রে সেই দশ পিস জিনিস তোমাদেরকে তুলে দিতে হবে। এই ধরনের সমস্ত কাজ রয়েছে, সবিস্তারে বলে দিলাম মোটামুটি কাজের আপডেটটা।
তো এই ধরনের কাজ যারা করবেন অবশ্যই যোগাযোগ করে নেবেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। সন্ধ্যে ছটা থেকে আটটার মধ্যে ফোন করে তোমরা নামটা নথিভুক্ত করবে, নাহলে সকালে ছটা থেকে নটার মধ্যে ফোন করে চলে আসতে পারবে, কিংবা তোমরা whatsapp মেসেজ করতে পারবে। এই কাজটার জন্য whatsapp মেসেজ করো। গোবরা স্টেশনে আসতে হবে তোমাদের দশটা থেকে বারোটার মধ্যে, সরি দশটা থেকে এগারোটার মধ্যে কিন্তু গোবরা স্টেশনে আসতে হবে তোমাদের। ডকুমেন্টস আনবেন আধার কার্ডের জেরক্স, ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স আর ফটো দু কপি, ঠিক আছে? তো সমস্ত কিছুটা আশা করি আপনাদের বোঝাতে পারলাম, মানে কাজটা কি করতে হবে, থাকা খাওয়ার কি ফেসিলিটি রয়েছে, বয়স কত লাগবে, আর বেতনটা তো দিয়েছি স্ক্রিনে, সেটা আবার জেনেও নিতে পারেন, কিংবা সপ্তাহে কতটা কি দেবে সেটাও আপনারা জেনে নিতে পারেন অবশ্যই। আর আর সমস্ত আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। লোকেশান তো গোবরা স্টেশন, ডানকুনির পরের স্টেশন, সেটা জানো, এটা হুগলি জেলার অন্তর্গত, কিন্তু হুগলি জেলার মধ্যেই, ঠিক আছে? তো এটাই আজকের আপডেট। তো আগামীকাল জয়েনিং রয়েছে, সরাসরি জয়েনিংটা হবে, আমি আপনাদের সঙ্গে দেখা করলাম কিংবা আমার প্রতিনিধি তোমাদের সঙ্গে দেখা করলো, ওখানে আপনাদের সঙ্গে কথা বলে প্রসেসিংটা কমপ্লিট করবে, তারপরে কিন্তু কোম্পানিতে নিয়ে গিয়ে জয়েনিংটা করাবে। এইভাবে সিস্টেমগুলো রয়েছে, সেই সিস্টেম মেনটেন্স করে যারা জয়েনিং করবেন অবশ্যই আসবেন, হ্যাঁ, বা নাহলে অযথা কাজ করবেন না, অযথা ফোনও করার প্রয়োজন নেই বা আসারও প্রয়োজন নেই খরচা খরচ করে, ঠিক আছে বন্ধুরা? তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আরও নিত্য নতুন কাজের আপডেট নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।